সোনারগাঁওকে একটি শান্তিপূর্ণ, উন্নত ও দুর্নীতিমুক্ত উপজেলায় রূপান্তরিত করতে ওলামা মাশায়েখের পাশে থাকবেন ইসলামী আন্দোলন বাংলাদেশের পররাষ্ট্র বিষয় উপদেষ্টা ও সাবেক সৌদি আরবের বাংলাদেশের রাষ্ট্রদূত আলহাজ মোহাম্মদ গোলাম মসিহ সাহেব। আজ 22শে নভেম্বর 2025 আলহাজ গোলাম মসিহ সাহেবের আহ্বানে সোনারগাঁয়ের বিশেষ দায়িত্বশীলদের সাথে মত বিনিময় সভা অনুষ্ঠিত। উক্ত সভায় উপস্থিত ছিলেন সোনারগাঁয়ের প্রবীণ মুরব্বী ও সোনারগাঁয়ের প্রিয়মুখ আলহাজ মোহাম্মদ সানাউল্লাহ নুরী সাহেব। আরও উপস্থিত ছিলেন ইসলামী আন্দোলন বাংলাদেশ নারায়ণগঞ্জ জেলা শাখার সংগ্রামী সভাপতি মাওলানা দ্বীন ইসলাম। আরও উপস্থিত ছিলেন মুফতি এইচ এম কাউসার বাঙালি, মুফতি শাহ আলম সিদ্দিকী, মুফতি মোস্তফা আল হোসাইন, মুফতি মোস্তফা কামাল জিহাদি, মাওলানা জাকারিয়া ফয়েজি, মোহাম্মদ ইয়াসিন প্রধান, মোহাম্মদ নূরে আলম স্বপন সহ বিশেষ বিশেষ দায়িত্বশীল। আলহাজ জনাব গোলাম মসিহ সাহেবের বক্তব্যে বলেন, সোনারগাঁওকে একটি শান্তিপূর্ণ, উন্নত, দুর্নীতিমুক্ত, চাঁদাবাজি মুক্ত ও মাদকমুক্ত উপজেলায় রূপান্তরিত করা, যেখানে নতুন প্রজন্মের জন্য থাকবে কর্মসংস্থান, সমৃদ্ধি ও আশার ভবিষ্যৎ। সেই আশাকে সামনে রেখেই সকলের কাছ থেকে বিদায়ের মাধ্যমে অত্র মত বিনিময় সভাটি সম্পূর্ণ হয়। উক্ত মত বিনিময় সভাটি হজরত মাওলানা মীর আবুল কালাম আজাদী সাহেবের সঞ্চালনায় সম্পূর্ণ হয়। এমকেএস মহিউদ্দিন, সময়ের আহ্বান, সোনারগাঁ।